শ্লোক 4। নক্ষত্রভূষণং চন্দ্রা নারীণাং ভূষণং প্রতি প্রকৃতিভূষণং রাজা বিদ্যা সর্বস্ব ভূষণম। ভূষণ অর্থাৎ অলঙ্কার। আকাশে রাত্রিবেলা আমরা অসংখ্য নক্ষত্র রাজি দেখতে পাই। নক্ষত্র খচিত আকাশ ভারী মনোরম হলেও সেখানে আমরা কোনো আলো পাই না। আমরা যদি অমাবস্যা রাতের কথা চিন্তা করি তাহলে দেখব অমাবস্যা রাতে নক্ষত্র রাজিতে আকাশ পরিপূর্ণ হয়ে ওঠে। অসংখ্য নক্ষত্র আমরা দেখি, কিন্তু তার দ্বারা প্রকৃতি আলোকিত হয় না। কিন্তু পূর্ণিমার আকাশে অসংখ্য নক্ষত্র রাজির সঙ্গে অবস্থান করে চাঁদ। চাঁদের আলোয় গোটা পৃথিবী উজ্জ্বল হয়ে ওঠে। প্রকৃতিতে চাঁদের আলোয় ভীষণ সুন্দর দেখায়। সেরকম নারীর ভূষণ হলো পতি। কারণ কোনো নারী যতক্ষণ তার পতি বা স্বামী জীবিত অবস্থায় থাকেন ততক্ষণ নারী পুষ্প গন্ধ অলঙ্কারে ভূষিতা হয়ে থাকেন। শুধু তাই নয়, আনন্দে সুখে আতিশয্যে যে সেই নারীর অন্তরও পরিপূর্ণ হয়ে থাকে। ফলে বাহ্যিক ও অভ্যন্তরীণ সুখে সেই নারী গরবিনী হয়ে ওঠেন। কিন্তু পতিহীনা নারীর না থাকে বাহ্যিক আনন্দ, না থাকে আভ্যন্তরীণ কোনো আনন্দ। পতিহীনা নারী অত্যন্ত বিমর্ষ হয়ে কালাতিপাত করেন। ফলে পতিকে নারীর অলঙ্কার স্বরূপ বলা হয়ে থাকে। রাজা পৃথিবীর ভূষণ, অর্থাৎ একজন রাজার দায়িত্ব কর্তব্য হলো প্রজা পালন। রাজার রাজত্বে প্রজা দুষ্ট থাকতে পারে, কিন্তু রাজা যদি তারা যদি অতি শান্তশিষ্ট নিরীহ প্রজাদের উপর আক্রমণ করে, তখন রাজার দায়িত্ব হয় দুষ্ট প্রজাকে দমন করে আপাতত নিরীহ প্রজাদের রক্ষা করা। রাজাই তো জনগণের প্রভু, তার রাজত্বে কোনো অন্যায় অবিচারের মোকাবিলা করে তিনি প্রজাদের রক্ষা করেন। কিন্তু বিদ্যা মনুষ্যজাতির অলঙ্কার। বিদ্যাহীন মানুষ যতই উচ্চবর্ণে জন্মাক, রূপবান, যৌবনবান, অর্থবান হয়েও তবুও সমাজে তার তেমন কোনো প্রতিষ্ঠা থাকে না। কিন্তু একজন বিদ্বান ব্যক্তির কোনো উচ্চবর্ণে না জন্মেও তিনি সমাজের অলঙ্কার স্বরূপ হয়ে ওঠেন। আর রূপ ও যৌবন সে তো কালের নিয়মে ম্লান হয়ে যায়, অর্থবান ব্যক্তিও চিরকাল থাকে না। কিন্তু একজন বিদ্বান ব্যক্তি যেন তার নিজের চরিত্রকে উন্নত করে সমাজে মাথা উঁচু করে বিরাজ করেন, তেমনি সেই বিদ্বান ব্যক্তির বিদ্যায় তিনি গোটা সমাজকে আলোকিত করেন। তার শিক্ষা, চরিত্রের দৃঢ়তা, সততা, ন্যায়পরায়ণতার জন্য তিনি সমাজের পথপ্রদর্শক হয়ে ওঠেন। সুতরাং একজন বিদ্বান ব্যক্তি হলেন সমাজের অলঙ্কার। কোকিলাণাং স্বরৌ রূপং নারী রূপং পতিব্রতম বিদ্যারূপং কুরূপাণাং ক্ষমারূপং তপস্বিনাম। কোকিলের স্বরই হলো তার রূপ, নারীর রূপ হলো তার পতিব্রতা, কুরূপ ব্যক্তির বিদ্যায় রূপ, তপস্বীর রূপ হলো ক্ষমা। কোকিলের গায়ের রং কালো, তাই রূপের দিক থেকে কোকিলকে কুরূপ এর অধিকারী বলা যায়। কিন্তু কোকিল যতই কুরূপ হোক না কেন তার মধুর কণ্ঠস্বরের জাদু তার কুরূপকে হার মানায়।
মানুষ যখন কোকিলের সুমধুর কণ্ঠস্বর শোনে তখন তার কুরূপের কথা কেউ চিন্তা করে না। নারী রূপ হলো পবিত্রতা। একজন কুরূপ নারী যদি সেবাপরায়ণী হয়ে ওঠে তাহলে সেই নারী তার পতির কাছে অত্যন্ত আদরণীয়া হয়ে থাকেন। একজন পতিব্রতা নারী সেই পতিব্রতার জন্য কুরূপা হয়েও সেরূপ ঢাকা পড়ে ত্রুটির জন্য আদরণীয় হয়ে ওঠেন। রূপ যৌবন তো ক্ষণিকের, একদিন তা হারিয়ে যায়, কিন্তু কোনো নারীর পতিব্রতা গুণটি তাকে পতি ও সংসারের প্রিয় পাত্রী করে তোলে। একজন পুরুষ রূপবান নয়, অথচ বিদ্বান। বিদ্যাই হলো তার শ্রেষ্ঠ মূলধন। রূপবান, যৌবনবান এবং অর্থবান পুরুষ অনেকেই দৃষ্টি আকর্ষণ করেন, কিন্তু মনুষ্য জীবনে রূপ, যৌবন, অর্থ ক্ষণস্থায়ী। বিদ্যা কিন্তু মানুষের মনে চিরস্থায়ী স্থান করে নেয়। ফলে কোনো ব্যক্তি যদি অত্যন্ত কুরূপ হয়েও প্রকৃত বিদ্বান হন, তার বিদ্যার ছটায় তিনি অনেক রূপবান ব্যক্তির চেয়েও বেশি রূপবান হতে পারেন। ক্ষমা হলো একজন তপস্বীর সবচেয়ে বড় গুণ। একজন ব্যক্তি যখন তপস্যা করে তপস্বী হন তখন ষড়রিপু সংযম হয়ে থাকে। তার মধ্যে কোনো হিংসা, দ্বেষ, নীচতা, ক্রূরতা কিছুই থাকে না। তিনি সব কিছুই ক্ষমা সুন্দর দৃষ্টিতে নিরীক্ষণ করে থাকেন। ফলে যদি তিনি কোনো সত্যি ব্যক্তি সত্যিই তপস্বী হন, তার মধ্যে ক্ষমা সুন্দর গুণটি সর্বাগ্রে প্রকাশিত হবে। ন চ বিদ্যা সমো বন্ধু, ন চ ব্যাধি সমো রিপু, ন চাপস্ত সম স্নেহ, ন চ দৈবাৎ পরম বলাম। বিদ্যা সমান বন্ধু নেই, রোগীর সমান শত্রু নেই, পুত্র স্নেহের সমান স্নেহ নেই, দৈবের চেয়ে শ্রেষ্ঠ বল নেই। বিদ্যাই হল মানুষের জীবনে সবথেকে বড় বন্ধু। মনুষ্য জীবন দুঃখ যন্ত্রণাময়, অর্থ, যৌবন, সৌন্দর্য কিছুই ক্ষণস্থায়ী নয়। জীবনের পথে চলতে গেলে জীবনে শোক, যন্ত্রণা, দুর্ঘটনা লেগেই থাকে। মানুষ কিছুই হারাতে চায় না, কিন্তু চাইলেই তো সব কিছু জীবন সারা জীবন আঁকড়ে রাখা যায় না। কালের নিয়মে খুব আপন জিনিস, আপন সম্পর্ক জীবন থেকে হারিয়ে যায়। এখন সেই মানুষ একেবারে রিক্ত, নিঃস্ব, অসহায় হয়ে যায়। এর এমন কোনো সম্পর্ক পাওয়া যায় না যা মানুষ সারা জীবন রাখতে পারে। এসব থেকে মুক্তি পাওয়ার মনুষ্য জীবনের একমাত্র উপায় হলো বিদ্যা শিক্ষা। বিদ্যাই হলো একমাত্র মানুষের বন্ধু। যদি কোনো মানুষের বিদ্যা শিক্ষা থাকে তখন মানুষ জীবনের যে কোনো জটিল আবর্তন থেকে নিজেকে বের করে আনতে পারে। ফলে বিদ্যাই হলো মনুষ্য জীবনের একমাত্র বন্ধু। এখন বিদ্যা এমন বন্ধু যা মানুষকে ছেড়ে যায় না। আমরা জানি স্বাস্থ্যই সম্পদ, ফলে মানুষের উচিত দৈনন্দিন নিয়মকানুন মেনে চলে স্বাস্থ্যকে অটুট রাখা। একজন সুস্থ সবল মানুষ নিজের চেষ্টায় বিদ্যা এবং অর্থ লাভ করতে পারে। জীবনে সর্বত্র ক্ষেত্রে সুস্থ মানুষ সফল হতে পারে, কিন্তু একজন রুগ্ন অসুস্থ মানুষ তা পারে না। রোগ শরীরকে তিলে তিলে নষ্ট করে। রোগগ্রস্ত ব্যক্তি জীবনে বিশেষ সফলতা পেতে পারে না। আবার সফলতা কোনোভাবে লাভ করা গেলেও মানুষ তা ভোগ করতে পারে না। ফলে যে কোনো মানুষই হলো জীবনের পরম শত্রু, যে কোনো অসুস্থতাই হলো জীবনের পরম শত্রু। পুত্র স্নেহের মতো দুর্লভ বা স্নেহ হয় না। প্রতিটি মানুষই আত্মজের মধ্যে নিজেকে খুঁজে পায় ফেলে আসা দিনকে। পুত্র হলো একজন মানুষের মধ্যে নিজের শরীরের অংশ থেকে জাত। মানুষ নিজেই সব থেকে নিজেকেই ভালোবাসে, ফলে নিজের অংশ থেকে জাত মানুষটির উপর দুর্বলতা সব থেকে বেশি থাকে। বড় এই প্রকৃতি যা কিছু সবই দৈব নির্ধারিত। সেই জন্য বলা হয় দৈবই হলো সব থেকে বড় শক্তি। মানুষ অনেক কাজই করি যেখানে চেষ্টার উদ্যোগের কোনো খামতি থাকে না, তা সত্ত্বেও অনেক সময় কাজটি না হয়ে আটকে থাকে। সেক্ষেত্রে বলতে হবে দৈব নির্ধারিত কাজটি আটকে থাকলো। আর অনেক ক্ষেত্রে অলস পরিশ্রমে বা অল্প যোগাযোগে কোনো বৃহৎ কাজের সমাধা হয়ে যায়, সেক্ষেত্রে দৈবের অধীনতা স্বীকার করতেই হয়। ফলে দৈবই হলো প্রধান শক্তি। শ্লোক 7। মাতৃবৎ পরদারেষু পরদ্রব্যেষু লোষ্ট্রবৎ আত্মবৎ সর্বভূতেষু য পশ্যতি স পণ্ডিতা। যিনি পরস্ত্রীকে মাতৃসম, পরের জিনিসকে বস্ত্র সম, সকল প্রাণীকে আত্মসম জ্ঞান করেন, তিনিই হলেন প্রকৃত জ্ঞানী ব্যক্তি। মানুষ সামাজিক জীব, ফলে সমাজে বাস করতে গেলে মানুষকে কিছু সামাজিক নিয়মকানুন মেনে চলতে হয়। সামাজিক নিয়মকানুন মেনে চললে সমাজের অবক্ষয় ঘটে না, সব কিছুই সুশৃঙ্খল থাকে। প্রত্যেক মানুষের সঙ্গে প্রত্যেকের সুসম্পর্ক তৈরি হয়। কিন্তু কোনো ব্যক্তি যদি পরস্ত্রীর প্রতি কামনাবশত আকৃষ্ট হয়ে তার ফলে সমাজে সুশৃঙ্খলতা নষ্ট হয়, মানুষে মানুষের সম্পর্ক নষ্ট হয়। কিন্তু পরস্ত্রীকে যদি সম্মানের দৃষ্টিতে দেখা হয় কিংবা মাতৃজ্ঞান করা হয়, তাহলে নৈতিক চরিত্র উন্নত হয়, তেমনই সমাজের বন্ধনও সুদৃঢ় হয়। সমাজও সেইরূপ চরিত্রবান ব্যক্তিতে সমাজের আদর্শরূপে জ্ঞান করতে থাকে। আমরা জানি না বলে অন্যের জিনিস চুরি না বলে অন্যের জিনিস নিলে চুরি করা হয়। চুরি করা অত্যন্ত পাপ। চুরি করা হলো মানুষের চরিত্র বা স্বভাব নষ্ট করা। ইহাও সমাজের বন্ধন সুপরিস্থিতিকে নষ্ট করে দেয়। শুধু তাই নয়, লোভ হলো মানুষের শত্রু, কারণ তার নৈতিক চরিত্রের পক্ষে হানিকর। প্রকৃত শিক্ষিত জ্ঞানী মানুষ তিনি পরের দ্রব্যকে মাটির ঢেলা বলেই মনে করেন। মানুষ প্রাণী, তাই সকল প্রাণী বা জীবকে সমান সম্মান করাই হলো প্রকৃত জ্ঞানীর লক্ষণ। সকল প্রাণীতে আত্মজ্ঞান হলো যথার্থ জ্ঞানীর লক্ষণ। সকল প্রাণীকে ভালোভাবে নিজের ভালো থাকার ভালো, আবার সকল প্রাণীকে নিজের মন্দ মনে করে, তাতে সমাজে সমতা ফিরে আসতে পারে। আপন পর এই ভেদে ভুলে সবাইকে সমান করে দেখতে হবে। প্রকৃত জ্ঞানী যিনি, জ্ঞানী ব্যক্তির তার মধ্যে এই গুণ থাকার ফলে তিনি সর্বদাই নিজের চেতনাকে উচ্চ আসনে বসাতে সক্ষম হন। অর্থনাশং মহস্তাপং গৃহে দুশ্চরিতানি চ বঞ্চনং চাপমাণং চ মতির্নাং ন প্রকাশয়েৎ প্রকাশয়েৎ। অর্থক্ষতি, মনোকষ্ট, গৃহের অনাচার, বঞ্চনা, অপমান প্রকৃতির কথা কখনো অন্যের কাছে প্রকাশ করতে নেই। মানুষ সংসারবদ্ধ জীব। সংসার হলো বড়ই বিচিত্র জায়গা, কারণ সংসারে বহু মানুষের বসবাস। সংসারে সব মানুষই সমমনোভাবাপন্ন বলে এমন কোনো কথা নেই। কারণ আমরা জাগতিক জীবনে নানা বিত্ত সমস্যার সম্মুখীন হই, কারণ কিছু সমস্যা থাকে যা এড়ানো কখনোই সম্ভব নয়। তার মধ্যে থাকতে পারে কখনো কখনো কোনো কারণে অর্থনাশ কিংবা কোনো ঘটনা মনস্তাপের কারণ হয়ে দাঁড়াতে পারে। মানুষের পারিবারিক জীবনের বিভিন্ন সমস্যার ফলে কলহ, বিবাদ চরম আকার দিয়ে মনোকষ্টের কারণ হতে পারে। কারও বা পারিবারিক জীবনে কোনো ঘটনা হয়তো কলঙ্কের কারণ হতে পারে। কলঙ্কজনক কোনো ঘটনা কোনো ব্যক্তি প্রত্যাশা করে না, কিন্তু ভবিষ্যৎকে তো কেউ এড়াতে পারে না। ফলে কলঙ্কজনক বেশ কিছু ঘটনা কখনো বা কোনো না কোনো সংসারে ঘটতেই পারে। কোনো ঘটনা পরম্পরায় আত্মীয়, বন্ধু, পারিপার্শ্বিক থেকে অপমানজনক ঘটনা মানুষের জীবনে ঘটতে পারে, কিন্তু এইসব ঘটনা কারো সামনে ব্যক্ত করতে নেই, নিজ অন্তরেই তা লালন করতে হয়। অবশ্যই ক্ষেত্রে মানুষ সুযোগ্য মানুষের সহযোগিতা পেলে মানসিক ভার অনেক লঘু হতে পারে, কিন্তু কোনো কুচক্রীর নিকট মনের কথা ব্যক্ত করলে হিতে বিপরীত হয়। কারণ সুযোগ সন্ধানী ব্যক্তি কখনো সুমনের অধিকারী হতে পারে না। সে কখনো কোনো মানুষকে সমস্যা থেকে বের করে আনতে পারে না, বরং আরও নানাজনের কাছে সমস্যাগুলি বলে তার আরও হেয় প্রতিপন্ন করে তুলতে সাহায্য করে। আগে মানুষ নির্বাচন করতে হয়, মনের ভাব অন্যের কাছে হালকা করতে হয়, তবে তা না হলে নিজের মনেই তা রাখতে হয়। শ্লোক 9। ন কঞ্চিত কস্যচিন্মিত্রং ন কশ্চিৎ কস্যচিৎ রিপু ব্যবহারেণ জয়ন্তে মিত্রাণি চ রিপবস্থতা। কিছু না করলে কেউ কারো বন্ধু বা শত্রু হতে পারে না, কারণ বশতই মানুষ মানুষের শত্রু বা মিত্র হতে পারে। সহজাত শত্রু বা মিত্র বলে মানুষের সমাজে কিছু হয় না। প্রাণী জগতে আমরা এরকম কিছু সহজাত শত্রুতা দেখতে পাই, কিন্তু নির্ভর করে মানুষ অমোঘ নিয়ম খাদ্য খাদকের সম্পর্ক থেকেই। সেই হিসাবে দুর্বল প্রাণী সকল জীবের আহার্য বস্তু বলেই তাদের মধ্যে জন্মকালীন শত্রুতা তৈরি হয়।
আবার জীবজগতের দ্বারা তৃণভোজী প্রাণী, তাদের কোনো বৈরিতা থাকে না। মানুষ জীবনেও সেইভাবে শত্রু মিত্র বা জন্মমিত্র বলে, জন্মশত্রু জন্মমিত্র বলে কিছু হয় না। দীর্ঘদিন একই সঙ্গে বসবাস করতে করতে সামাজিক কারণবশত কোনো কোনো মানুষ পরস্পরের খুব কাছে আসে, তখন স্বভাবত মিত্রতার সম্পর্ক গড়ে ওঠে। আবার বিশেষ কোনো সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক কারণে পরপর পরস্পরের থেকে দূরে চলে যায়, তাদের মধ্যে শত্রুতা গড়ে ওঠে। কিন্তু এই শত্রুতা বা মিত্রতা যে সারা জীবন স্থায়ী হবে কিন্তু তাও নয়। চরম শত্রুতাও আবার মিত্র হয়ে উঠতে পারে, মিত্র কখনো শত্রু হয়ে উঠতে পারে। উৎসবে ব্যসনে চৈব দুর্ভিক্ষে শত্রু বিগ্রহে রাজদ্বারে শ্মশানে চ যথেষ্ট দিশ বান্ধব। যে ব্যক্তি উৎসবের সময় বিপদে, দুর্ভিক্ষের সময় শত্রুদের মধ্যে, বিচারালয়ে, শ্মশানে সর্বদাই সহান হন, তিনিই প্রকৃত বন্ধু। মানুষের সমাজে প্রকৃত বন্ধু হওয়া পাওয়া অত্যন্ত কঠিন।